হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পরে শোয়েবের একটা ব্লগ নিয়ে আসছি। তো শোয়েব স্কুলে এখন ক্লাস শুরু হয়ে গেছে, তো বেচারা আবার ব্যস্ত জীবন, আর আমি ওর সাথে সাথে অনেক ব্যস্ত হয়ে গেছি। তো এখন আমাদের ঘোরাফেরাও বন্ধ হয়ে গেছে, যেন আমরা সারাক্ষণই বাসাতে থাকছি। তো এই ব্লগটা হচ্ছে বেশ কিছুদিন আগে শোয়েবের হঠাৎ করে একটু মন খারাপ ছিল, তো ভাবলাম ওকে নিয়ে একটু বাহিরে যাই, আর কোথাও যাবো হুট করে আসলে ওর অনেক বেশি মন খারাপ ছিল, যার জন্য ওর ফেভারিট যে জায়গাটা প্লে জোন, ওইটা খুব বেশি পছন্দ করে, ওখানেই ওকে নিয়ে গেলাম। তো বেচারা ওখানে যাওয়ার পরে বেচারা মন ভালো হয়ে যায়। তো ওখানে যাওয়ার পর বিন্দাস ও খেলা শুরু করছে, কারণ এটা হচ্ছে শোয়েবের অনেক পছন্দের একটা জায়গা হয়ে গেছে। আর আমার বাসা থেকেও কাছে, তো ওকে আমি অনায়াসে নিয়ে যেতে পারি। আর আমার ওখানে গেলে বেশ কিছুটা রিল্যাক্সে বসে থাকি, শোয়েব দুষ্টামি করে খেলে, আমিও দেখি বসে বসে। এই যে দেখেন, ও তো ওখানে যাওয়ার পর অনেকটা খুশি। আর এমন একটা টাইমে আমরা গিয়েছি, একদম দুপুর টাইমে, এই জন্য একদম ফাঁকা ছিল, ও মন মতো করে খেলতেছিল। মাশাআল্লাহ, শোয়েব ওখানে যাওয়ার পর মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে, ও খুব এনজয় করছিল এখানে। তো এখন তো আবার শোয়েবের রেগুলার ক্লাস, আবার পড়ার চাপ, তো ভাবলাম একটু ঘুরে ফিরে করলে ওর মনটা হয়তো একটু ভালো হবে, এই জন্যই ওকে নিয়ে আসছিলাম এখানে। তো শোয়েবের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, আর ওর পুরোটা ব্লগ আশা করি আপনারা সবাই দেখবেন। শোয়েবকে কেমন লাগে এটাও জানাবেন। তো জায়গাটা অনেক সুন্দর বাচ্চাদের জন্য, প্লে জোন হিসেবে অনেক সুন্দর একটা জায়গা। যে দেখেন শোয়েব মাশাআল্লাহ বাস্কেটবল এখানে খেলার জন্য ট্রাই করছিল আর কি। তো মাশাআল্লাহ ও খুব পছন্দ করে ওর এই যে এইগুলো খেলাধুলা। এই যে দেখেন ও বারবার ট্রাই করছিল যে পারবে। তো দেখেন ও স্লিপারে উঠবে না, ওর ভয় লাগে দেখে ও উল্টা পাশ থেকে এই যে দেখেন ও খেলতেছে আর খুব এনজয় করছে। তো ওর কথাগুলো নিতে পারি নাই, ওখানে মিউজিক ছিল, এই জন্য আর কি ওর কথাগুলো আর নিতে পারছিলাম না। তো এই যে দেখেন ও এটা খুব মজা করে খেলছিল বারবার, খুব ভালো লাগছিল আর কি শোয়েবের এই খেলাটা। তো অনেকক্ষণ যাবৎ সে ট্রাই করতেছিল। আর এই যে অনেক সুন্দর প্লে জোনটা, অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম গুছানো পরিপাটি। ফার্স্ট টাইম শোয়েব এখানে উঠলো, এই যে উঠে ও লাফালাফি করছে, ডান্স করছে, এই প্রথমবার উঠলো। এখানে হয়তো বেশ কয়েকবার শোয়েবের যাওয়া হয়েছে, আপনারা ব্লগগুলো হয়তো দেখছেন, কিন্তু কখনোই এর আগে শোয়েব এখানে উঠেও নাই, লাফালাফিও করে নাই। তো একটু একটু করে ওর ভয় ভাঙতেছে, কারণ শোয়েব উপরে ওঠা কোনো কিছু থেকে লাফ দিয়ে নামা, এটা কেন জানি শোয়েব অনেক বেশি ভয় পায়। তো এই যে খুব সুন্দর করে ও এনজয় করছিল, কিন্তু এক জায়গাতে দাঁড়াইও লাফালাফি করছিল যদি পড়ে যায়। তো এটা খেলা শেষ, আবার তার এই যে এটা এই জায়গাটা শোয়েবের অনেক বেশি পছন্দের, এই যে বল নিয়ে গড়াগড়ি করা, খেলাধুলা। তো এখনকার বাচ্চাদের কত সুন্দর সুযোগ সুবিধা, মন চাইলে বাইরে চলে যাও, মন চাইলে খেলাধুলা করো বাইরে গিয়ে।
টাকা দিয়ে এভাবে বসে বসে খেলো। আমাদের সময় কিন্তু এগুলো ছিল না। ঘরে ছিলাম, বাহিরে মাঠে খেলাধুলা, মাটি দিয়ে পুতুল দিয়ে খেলাধুলা। আর এখনকার যুগের আধুনিক বাচ্চাদের দেখেন এই যে খেলাধুলা করবে সেখানেও টাকা দিতে হবে। এত সুন্দর সুন্দর জায়গায় গিয়ে খেলবে, টাকা দিয়ে খেলতে হবে। যে দেখেন টাকা দিয়ে সময় কিনে নিয়ে এখানে এনজয় করতে হচ্ছে। আর আমরা যখন ছোট থেকে বড় হয়েছি, খোলা মাঠ, কি সুন্দর খেলাধুলা করে আমরা বড় হয়েছি। কিন্তু এখন তো আর ওই সুযোগটা নাই বাচ্চাদের। সব যারা ঢাকাতে থাকে এখন এই সুযোগটা আর পায় না, কারণ বন্দি জীবন, চার দেয়ালের মাঝখানে বন্দি থাকতে হয়। তো যাই হোক, অনেক কথা আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। তো সবাই আমার ছেলের জন্য, আমার একমাত্র ছেলের জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। শোয়াইব যেন সুস্থ থাকে সবসময়, পড়ালেখায় যেন অনেক ভালো করে। সবাই ওর জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। তো শোয়াইব যে দেখেন ওর কাজ দেখেন, ও যেখানে যাবে যে পাকনামি করতেছে, মাশাআল্লাহ ভালোই লাগছে বাচ্চাদের দুষ্টুমিগুলা, অনেক বেশি এনজয় করি। আমার একটা মাত্র ছেলে। তো কার কার শোয়েবকে অনেক বেশি ভালো লাগে কমেন্টে জানায়েন তো। আর পুরোটা ব্লগ আশা করি সবাই দেখবেন। শোয়েবের জন্য দোয়া করবেন। এই যে ও ওখান থেকে চলে আসছিল, এরপর ও আবার গেছে, যে বল নিয়ে আবার গেছে, আবার গিয়ে একটু খেলে আসছে ওখানে। ওর মানে যাওয়ার পরে ভয়টা ভেঙে গেছে হয়তো, এই জন্য। তারপর মাঝখানে আবার আমার সাথে একটু বল দিয়ে খেললো, অনেকগুলো বল দিলাম। এই যে আবার জায়গার জিনিস জায়গাতে এনে রাখছে, মাশাআল্লাহ অনেক ভালো ছিল আমার। এই দেখেন খেলতে খেলতে ও একদম ঘেমে গেছে, তখনও ঠান্ডা ছিল, একদম ঘেমে গেছে, কিন্তু ওর খেলা আর বন্ধ হচ্ছে না। এই যে এখন আবার এই বল দিয়েই দুষ্টুমি ওর চলছে। তো চলতেই থাকবে শোয়েবের দুষ্টুমি, আপনারা ওইভাবে দেখতেই থাকবেন। আর শোয়েবকে অনেক অনেক বেশি ভালোবাসা দেবেন, সবসময় শোয়েবের পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করেন। আর সবার সুস্থতাই কামনা করি, সবাই ভালো থাকুক, যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, সবাই ভালো থাকুক। আর আমার কিছু আত্মীয় স্বজন আছে যারা যারা লুকায় লুকায় আমার ছেলের ভিডিও দেখে, আমার ভিডিও দেখে, আমাকে পছন্দ করে না, কিন্তু লুকায় লুকায় দেখে আমি কি করছি, কোথায় যাচ্ছি, কেমন আছি, তাদেরকেও ধন্যবাদ।